এই মুহূর্তে কি তুমি সিঙ্গেল?
না।
Okay.
<laughs>
You are in a relationship with?
জানি না।
নামটা কবে বলবে?
শুনেন, আমি যদি এখন সিঙ্গেল বলি কেউ বিশ্বাস করবে না।
না, কেন করবে না?
আমি নিজেই বিশ্বাস করি না। আমার সামহাও সারাক্ষণ আমার প্রেম প্রেম ফিল হয় এবং ওটা থাকা ভালো।
হুম হুম। ফিল হয় আর সম্পর্ক গড়া তো দুটো আলাদা। ফিল হওয়ার পর একটা সম্পর্ক হয়।
শোনেন, আমি একটা জিনিস বলেছি, সম্পর্কের শেষ কি? আমি সম্পর্কের সবসময় শেষটা থেকে শুরু করতাম। মনে হতো যে না চলো বিয়ে করি, চলো সেটেল ডাউন হই, চলো এই সেই হ্যান ত্যান। আসলে প্রেম আর সম্পর্ক সেটেল ডাউন করা এক জিনিস না। সো আমি প্রেম ছাড়া জীবনেও বাঁচি না, বাঁচতেও পারবো না। আবার প্রেম ছাড়া তো মরেও যাইতেছি না।
একদম।
সো আমি কিন্তু প্রেম ছাড়া আছি, কিন্তু কেউ বুঝতেছে না। হ্যাঁ,
প্রেম ছাড়া আছো? তুমি না বললা তোমার ভিতর প্রেম প্রেম সবসময় হয়। মানে তুমি সম্পর্ক ছাড়া আছো।
মানে ওই মানুষটা আসলে নাই, কি আর কার সাথে প্রেম করি ওইটা নাই, গায়েবই।